ছবি দেখা যাচ্ছে শুক্রবার থেকেই বিভিন্ন যে শহর কলকাতা ঘিরে যে বড় স্টেশনগুলি, ট্রেন স্টেশন অর্থাৎ শিয়ালদা, হাওড়া, সেখানে ঠিক ঠিক করছে জেলা থেকে আসা তৃণমূলের কর্মী সমর্থকদের ভিড়। আমরা সেন্ট্রাল পার্কের দিকে একটু নজর রাখবো। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে। সেন্ট্রাল পার্কেও কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থাপনা করা হয়েছে, সেখানকার ছবিটা কেমন অর্ণবাংশু থেকে জানবো। অর্ণবাংশু, কি ছবি দেখতে পাচ্ছ?
এবং মা বোনেদেরকে স্বাবলম্বী করবার উদ্দেশ্যে সেই
দেখো, আগামীকালকে 21শে জুলাই গতকাল থেকে কিন্তু দূরবর্তী জেলা, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষজন তারা আসতে শুরু করেছে।
প্রতি মাসে যে টাকা তুলে দেওয়া হচ্ছে তার ফলে বহু মহিলা উপকৃত হয়েছে।
সেন্ট্রাল পার্কে ব্যবস্থাপনা তোমাকে দেখাবো অবশ্যই, যেটা হচ্ছে যে প্রত্যেকটা টেন্টকে কিন্তু আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এইভাবে ভাগ করা হচ্ছে। অর্থাৎ যারা যারা আসছেন নির্দিষ্ট জেলা থেকে তারা কিন্তু টেন্টে পৌঁছে যাবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রবেশ পথে কত মানুষ ঘোরাঘুরি করছেন। অধিকাংশ মানুষ তারা এখন এসে পৌঁছেছেন, কেউ কেউ গতকালকে এসে পৌঁছেছিলেন। অর্থাৎ তাদের জন্য সমস্ত ব্যবস্থাপনা রাখা হয়েছে, বিশেষ করে মেডিকেল ক্যাম্প, স্বাস্থ্যের দিকে নজর রাখা হয়েছে, খাওয়া দাওয়া, প্রাতরাশ ব্যবস্থা ছিল, এবার মধ্যাহ্নভোজ, শেষে রাতের খাবার, সমস্ত কিছু ব্যবস্থাপনা রাখা হয়েছে যাতে মানুষের কোনো সমস্যা না হয় এবং তারা যাতে তৃণমূল সমর্থকরা সুস্থভাবে ভালোভাবে থেকে তারা আগামীকালকে মঞ্চের দিকে তারা যেতে পারেন, সেই সমস্ত দিকটাই লক্ষ্য রাখা হয়েছে।
কুচবিহার থেকে এসেছেন আছিদুল মিয়া, তিনি তার মোবাইল ফোনটি এই মেলা প্রাঙ্গণে, এই মিলন মেলা প্রাঙ্গণে কোথাও হারিয়েছেন। যদি কোনো সহৃদয় তৃণমূল কর্মী, সমর্থক বা যে কেউ পেয়ে থাকেন, আমাদের এই অনুসন্ধান অফিসে যদি জমা দিয়ে যান খুব কৃতার্থ বোধ করব।
এদিকে একটা মূল ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পে কিন্তু মানুষ কথা বলতে পারবে, যারা কোনো সমস্যা যদি হয় তারা এসে ক্যাম্পে কথা বলবেন।
কোচবিহার থেকে এসেছেন আছিদুল মিয়া, তিনি তার মূল্যবান গুরুত্বপূর্ণ মোবাইল ফোনটি এই মেলা প্রাঙ্গণে হারিয়েছেন।
মূল ক্যাম্পের বাইরেও কিন্তু পুলিশি ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনোভাবে বিশৃঙ্খলা না হয়, সেদিকটা কিন্তু মাথায় রাখা হয়েছে। অর্থাৎ আগামীকালকে
একদমই অর্ণবাংশু, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার একটু গীতাঞ্জলি স্টেডিয়ামের দিকেও নজর রাখবো, কারণ সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা আসতে শুরু করে দিয়েছেন। বিভিন্ন জেলা থেকে গতকাল থেকে প্রচুর মানুষজন আসছেন। গীতাঞ্জলি স্টেডিয়ামে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কমলাক্ষ। কমলাক্ষ, মূলত গীতাঞ্জলি স্টেডিয়ামে কোন কোন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা আসছেন এবং তাদের জন্য কি ব্যবস্থাপনা?
দেখো, মূলত দুটি জেলা মালদা এবং মুর্শিদাবাদ থেকে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা তারা ইতিমধ্যেই চলে এসেছেন এবং আগামীকাল ভোরে যখন হাটে বাজার এক্সপ্রেস এবং গৌড় এক্সপ্রেস কলকাতায় ঢুকবে, তারপর কিন্তু আরও কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থক তারা চলে আসবেন এই গীতাঞ্জলি স্টেডিয়ামে। বিগত কয়েক বছরে আমরা দেখেছি যে এই গীতাঞ্জলি স্টেডিয়ামে প্রায় 18 থেকে 20 হাজার তৃণমূল কর্মী সমর্থকদের জন্য থাকা খাওয়ার বন্দোবস্ত থাকে। এবারও তাই চার বেলা ডিম ভাত সয়াবিনের ঝোলের আয়োজন। এবং তোমাকে দেখাবো যে মালদা মুর্শিদাবাদ থেকে কি পরিমাণ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা ইতিমধ্যে এসছেন। পোস্টার, ব্যানার, ঝান্ডা নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এই বিশেষ ক্যাম্পে, যেখানে ইতিমধ্যেই তাদের থাকা, মেডিকেল ক্যাম্প, খাওয়া সমস্ত কিছু চার বেলা করে চলছে।
মালদা মুর্শিদাবাদ ছাড়াও কিন্তু বিভিন্ন জায়গা থেকে, আশপাশের জেলা থেকেও কিন্তু মানুষজন কালকে সকালে তারা আসবেন, এখানে প্রাতরাশ করবেন এবং তারা তারপরে পৌঁছে যাবেন ধর্মতলার অভিমুখে। মালদা থেকে যারা এসছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, কতটা উদ্দীপনা নিয়ে এসছেন, কারণ 42-এ 29 আর বাই ইলেকশনে 4-এ 4, এবার কতটা জোশ নিয়ে ধর্মতলায় পৌঁছবেন আগামীকাল?
আমরা আসলে যুব তৃণমূল কংগ্রেস তো, আমাদের জেলা সভাপতি মাননীয় বিশ্বজিৎ মণ্ডল মহাশয় আমাদেরকে একটাই কথা বলেছে যে আমাদেরকে ধর্মতলায় আসতে হবে। আমরা সম্পূর্ণ কাজ ছেড়ে দিদির এই যে আমাদের ধর্মতলা যেটা মানে শহীদ স্মরণ, এখানে সাফল্যমণ্ডিত করার জন্য পুরো জোশ এবং জুনুন নিয়ে এসেছি।
কেমন ব্যবস্থাপনা এখানে, ব্যবস্থাপনা কেমন?
দারুণ ব্যবস্থাপনা এখানে। প্রত্যেক বছরই আমরা আসি 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলার উদ্দেশ্যে। এবার প্রত্যেক বছর এবার দারুণ ব্যবস্থাপনা। প্রত্যেকবার একটু আপনার বাথরুম পায়খানাগুলো একটু সমস্যা থাকে, কিন্তু এবার ঝাঁ চকচকে এবং খাওয়া দাওয়া এবং সেটের দারুণ বন্দোবস্ত করেছে।
লক্ষ্য কি এবারের লক্ষ্য কি, আপনারা কি লক্ষ্য নিয়ে যাবেন এবার, যখন সবার শেষে কি লক্ষ্য নিয়ে ফিরবেন?
বিধানসভায় ভালো লক্ষ্যেই যেন দিদি চতুর্থবারের মতন সিট পাই, মানে সিএম হয়, এই জন্য আমাদের লক্ষ্য 2 বছর আগে থেকে আমরা সেই জোশ নিয়ে যাব মালদা ফিরে, যেন এর আগের বার আমরা পেয়েছিলাম 8টা, এবার যেন আরও বেশি পাই মালদাতে, সেই লক্ষ্যে আমরা এসছি। আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মালদা জেলা থেকে, আমাদের মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, সেই আমাদেরকে তার উদ্যোগে আমরা এসেছি।
তুমি শুনতেই পারলে যে লক্ষ্য 26, অর্থাৎ 26-এ ফের আরও একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে দেখার লক্ষ্য নিয়ে, সেই প্রত্যয় নিয়ে, সেই জোশ নিয়েই কিন্তু মালদা মুর্শিদাবাদ থেকে এই হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক তারা ইতিমধ্যেই চলে এসেছেন এবং তাদের উদ্দীপনা দেখতেই পাচ্ছ।
একেবারেই কমলাক্ষ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে ছিলেন, কমলাক্ষ এবং অর্ণবাংশ। তোমরা নজর রাখো। আপাতত ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.